বক্তারা অনেকেই বলছে আজকে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে নির্বাচন হয়েছে, এইভাবে শব্দ চয়ন করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে নির্বাচন করছে। আরেকবার একজন বক্তব্য দিতে দিতে বলতেছে নামাজ পড়া যেমন ফরজ, ভোট দেওয়াও তেমন ফরজ। কার সঙ্গে কি মিলায়? নামাজ পড়া যেমন ফরজ, ভোট দেওয়া তেমন ফরজ। আমরা কেউ ইসলাম চাচ্ছি না, আমরা ইসলাম চাচ্ছি বাইপাস দিয়ে। বাইপাস সার্জারি করে না অনেকে? হ্যাঁ, হার্টে ব্লক হলে কি করে? Bypass surgery. আজকে আমরা মনে করতেছি আধুনিক এই যুগে ইসলাম রাসূলের পদ্ধতিতে আসতে পারে না, এটা বাইপাস সার্জারি করতে হবে। এর জন্য গণতন্ত্র, এর জন্য সেকুলারিজম, এর জন্য কমিউনিজম, এর জন্য ন্যাশনালিজম, আরো যত বাইপাসের থিওরি আছে আমরা সব মানব। ক্ষমতায় গিয়ে আমরা রাষ্ট্রকে আবার নিয়ে আসবো, সিস্টেমে ঢুকে আমরা সিস্টেম পরিবর্তন করব। অমুসলিমরা ইসলামের সৌন্দর্য দেখে তত বেশি ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে। এটা ইতিহাসের অনেক প্রমাণ রয়েছে। একজন ব্যক্তি হত্যা করে করতে এসে নিজের আকীদাকে পরিবর্তন করে মুসলিম হয়ে গেছে। একজন জেলখানার কয়েদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকদিনের সহচর্যে থেকে নিজের আকীদা আমলকে পরিবর্তন করে কালেমা শাহাদাতাইনের ঘোষণা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত করে মুসলমান হয়ে গেছে। ইসলামের চার খলিফার তিরিশ বছরের জীবনে কোন স্বৈরাচারী পদক্ষেপ চার খলিফা নিয়েছিলেন, এটা অমুসলিমদের বই থেকেও প্রমাণ করা সম্ভব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আলী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এই যে তিরিশ বছরের একটা খেলাফতের শাসনে গোটা বিশ্বের মানুষ শুধু শান্তিতেই ছিল না, গোটা বিশ্বের মুসলিমরা শুধু নিজের নিরাপত্তা অনুভব করেনি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ এবং খলিফায়ে রাশিদিনের এই তিরিশ বছরের জীবনে অমুসলিমরা যে শান্তি পেয়েছিল, পৃথিবীর ইতিহাসে ওই শান্তি আর কখনো ফিরে আনা সম্ভব না। তাহলে যে মতদর্শ, যে মতবাদ, যে প্রিন্সিপাল লয়ের উপর ওই সময়গুলো অতিবাহিত হয়েছিল, একবিংশ শতাব্দীতে যদি আবার সেই ইসলামের উত্থান বিশ্বের বুকে ঘটানো সম্ভব না হয়, তাহলে সাহাবা একরামের রেখে যাওয়া আনিত আদর্শের শান্তির বাস্তবায়ন কখনো হবে না। গোটা বিশ্বে খেলোয়াড় পরিবর্তনের আন্দোলন চলছে। এ খেলোয়াড় ভালো না, আর একজনকে উঠাও, সে হয়তো অলরাউন্ডার ক্রিকেটে, সে হয়তো স্ট্রাইকে ভালো খেলে, রাইট উইনারে ভালো খেলে, সে হয়তো ব্যাডমিন্টনে ভালো খেলে, ভলিতে ভালো খেলে। প্রত্যেকটা জায়গায় যারাই কমিটিতে আছে তারাই প্লেয়ার পরিবর্তনের জন্য সর্বদা চেষ্টা করে এবং নতুন প্লেয়ারকে প্রতিনিয়ত অভিষেক করে যুক্ত করা হয়।
কিন্তু খেলার সিস্টেমটা ফুটবলে যা আছে সেটার পরিবর্তন হয়েছে কি? হ্যান্ডবল, প্লান্টি, যে মেথডগুলো আছে প্রত্যেকটা খেলায় নির্দিষ্ট রুলস আছে, এগুলোর পরিবর্তন হয়েছে? এগুলোর পরিবর্তন হয়নি। মাঠ তার জায়গায় আছে, কেবল খেলোয়াড় পরিবর্তন হচ্ছে। আজকে মুসলিম উম্মার যে ট্র্যাজেডি চলতেছে, সাতান্নটা মুসলিম রাষ্ট্রের দুইশো কোটি মুসলমান এখন এই পৃথিবী নামক গ্রহে বসবাস করছে। অথচ দূর অতীতে মাত্র তিনশো তেরো জন ইসলামের একটা বিপ্লব বয়ে নিয়ে এসেছিল। মাত্র তিন হাজার সাহাবী লক্ষাধিক কাফেরের বিরুদ্ধে এ পৃথিবীতে একটা বিপ্লব বয়ে নিয়ে এসেছিল। কিসের থিওরিতে, কিসের আদর্শে? মুসলমানদের অধপতনের এই মূল শিকড় জুড়ে যতক্ষণ পর্যন্ত টান দেওয়া হয়নি ততক্ষণ পর্যন্ত এই সমাজ বিপ্লবের মূল ধারা কি এটা জাতি গবেষণা করবে কিন্তু উদ্ধার করতে পারবে না। মৌলিকভাবে আমাদের তিনটি অধপতন হয়েছে। এক নাম্বার হলো যে মুসলিম মিল্লাতের সবচেয়ে বড় অধপতন একবিংশ শতাব্দীতে, সেটা হলো যে জ্ঞানের পর্যাপ্তহীনতা আজকে আমাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। জ্ঞান থেকে মুসলমানরা অনেক দূরে সরে গেছে। আমাদের কাছে জ্ঞানের সে আধুনিকতা নেই। আমরা মনে করতেছি জ্ঞান মানে একটা স্মার্টফোন, আমরা মনে করতেছি জ্ঞান মানেই হলো আমার বিসিএস ক্যাডারের ওই প্রিলি রিটার্ন এবং ভাইবার বইগুলো। আমরা জ্ঞান বলতে মনে করতেছি এনটিআরসিতে নিয়োগ পাওয়ার জন্য ওই হাতে গোনা নীল লাল সবুজের কয়েকটা বইসমূহ। আমরা মনে করতেছি কনফিডেন্সে ভর্তি হলেই জীবন পরিবর্তন হয়ে যাবে। আমরা মনে করতেছি উন্মেষে ভর্তি হলেই হয়তো আমি আমার জীবনে সফল হতে পারবো, হয়তো ইউসিসিতে ভর্তি হলেই আমি আমার জীবনের গন্তব্যে পৌঁছতে পারবো, হয়তো আমি আমার এই ট্রেডটা নিয়ে পড়লে এরপর আমি যদি আহ এটার ডিগ্রিটা কমপ্লিট করি তাহলে আমি সফল হতে পারবো। তাহলে আমরা যা শিখছি, যা শেখাচ্ছি, যা পড়ছি, যা পড়াচ্ছি, পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে যে বইগুলো হাতে ধরিয়ে দিয়েছে, এখানে বস্তুবাদী দুনিয়াকে চেনা গেলেও এই বস্তুবাদী দুনিয়ার যে রব তাকে চেনার কোনো উপায় নেই। আমাদের যে বইগুলো লাইব্রেরিতে রয়েছে, আপনি পাবলিক লাইব্রেরিতে যান, হাজার হাজার বই, আপনি বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে যান, আপনি বড় বড় ডিপার্টমেন্ট, বিশাল বিশাল বইয়ের সমাহার। এখানে মানুষের ক্যারিয়ার, মানুষের কেরিয়ার কিভাবে ডেভেলপ হবে, মানুষের স্কিল কিভাবে ডেভেলপ হবে, এইটার জন্য হাজার বই রচিত হয়েছে। কিন্তু মানুষের দেহের মধ্যে থাকা ইমান কিভাবে সমৃদ্ধ হবে, কোন জ্ঞানে একটা মানুষ তার রবের মারেফত সম্পর্কে জানবে, এই জ্ঞান সম্পর্কে না আছে আমাদের একেবারে লোয়ার লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত কোনো ধরনের গবেষণা, কোনো ধরনের লাইব্রেরি, কোনো ধরনের আলাদা ফ্যাকাল্টি, কোন ধরনের রিসার্চ সেন্টার, কোন ধরনের সেমিনার প্লেস, যা আছে সব বস্তুবাদী দুনিয়াকে অর্জন করার কলা কৌশল। আপনি এতদিন যা শিখেছেন, আপনি জন্মের পর থেকে বাবা মা পিটিয়ে যখন ক শিখিয়েছে, খ শিখিয়েছে, আর আজকে আপনার আপনি যে ট্রেডগুলোতে পড়াশোনা করতেছেন, এই সব কিছুর আসলে ইকুয়েশনটা কি? এই পড়ার ইকুয়েশনটা কি বলেন? দুনিয়া না, এ পড়ার ইকুয়েশনটা মূলত কি? আপনি কেন ইলেকট্রিসিটি নিয়ে পড়ছেন, আপনি কেন ফার্ম নিয়ে পড়ছেন, আপনি কেন অমুক ট্রেডে পড়ছেন, এই যে সবগুলোর ইকুয়েশন হলো এই সাবজেক্টটাতে গেলে ওই জবটা পাওয়া যাবে, আর ওই জবটার ডিমান্ড এখন বাংলাদেশে সবচেয়ে বেশি, তাই নয় কি? আমি কোন সাবজেক্টে আমার মাস্টার্সটা কমপ্লিট করব, কোন সাবজেক্টটা নিলে ভালো হবে। এখন ফ্রেন্ডের কাছে বলতেছে, দোস্ত এখন কোনটার চাহিদা বেশি, কোন চাহিদা বেশি, কোনটার ইকোনমিক সোর্সটা আমার জন্য বেশি ইজি হবে, তাই নয় কি? আমরা কিন্তু এই স্বপ্ন নিয়েই পড়াশোনাতে বইটা পড়া শুরু করেছি। আর ইসলাম আপনাকে স্বপ্ন দেখাচ্ছে, ইকরা, তুমি যখন পড়বে বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি খালেক তাকে যাতে তুমি চেনো, এজন্য তুমি পড়ো। তাহলে দুই পড়ার মধ্যে একটা মৌলিক লম্বা পার্থক্য আছে না? তাহলে মুসলিম জাতি অধপতন হচ্ছে যে তার পরিবারে তার কেরিয়ার গঠন করার বই আছে, কিন্তু তাকে জান্নাতি মানুষ করার কোনো বই নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে এ প্রেস ছিল না, ইলেকট্রিক মিডিয়া ছিল না, প্রিন্ট মিডিয়া ছিল না। তারা যে জ্ঞান আহরণ করেছিলেন, তারা যে জ্ঞান পিপাসায় নিজেদেরকে সবসময় ব্যস্ত রেখেছিলেন, এই মানুষগুলো এত দামি মানুষ হয়ে গেছে যে মানুষগুলোর ঘর ছিল না, বাড়ি ছিল না, তাদের রাজনৈতিক পরিচয় ছিল না, তাদের ছাত্রদের গণ অভ্যুত্থানের মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো তাদের কোনো নাম ছিল না, কিন্তু তারা এত দামি ছিলেন যে তাদের শানে আল্লাহ তাআলা কোরআনের আয়াত পর্যন্ত নাজিল করেছিলেন। তাদের মর্যাদা এত বেশি ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে পর্যন্ত একজন হাবশী গোলামের জুতার আওয়াজ শুনতে পেরেছিলেন। কিসের কারণে? কোন শিক্ষায় তারা শিক্ষিত ছিল? তাদের কাছে কোন জ্ঞানটা ছিল? আজকে আমরা যারা মুসলমান, আমাদের কাছ থেকে ওই জ্ঞানটা তুলে নেওয়া হয়েছে। আমাদেরকে বোঝানো হয়েছে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, অর্থাৎ তোমার লেখাপড়া তুমি এমন করো যাতে তুমি তোমার জীবনে এস্টাবলিশড হতে পারো, ভালো একটা নারীকে বিবাহ করতে পারো, তোমার পিছনে যাতে চারটা দশটা দুইশো মেয়ের গার্ডিয়ান ঘোরে।
তুমি এমন একটা ইকোনমিক জায়গা তোমার জন্য স্পেস তৈরি করো যে ইকোনমি তোমাকে সমাজে সমাদৃত করবে। এজন্য আমার প্রত্যেকটা বই পড়া, প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট সাবমিট করা, প্রত্যেকটা এক্সাম হলে এক্সাম দেওয়া, প্রত্যেকটা কলম ব্যবহার করা, প্রত্যেকটা অ্যাডমিট কার্ড ব্যবহার করা, প্রত্যেকটা পোশাক পরা, প্রত্যেকটা আইডি কার্ডের পিছনে লুকিয়ে তো হয়ে রয়েছে কেবলমাত্র লিদ দুনিয়া, লিদ দুনিয়া, লিদ দুনিয়া। এটা হলো মুসলমানদের অধপতনের মৌলিক কারণ যে আমরা কার নামে পড়ব, কেন পড়ব, কিভাবে পড়ব, এই মৌলিক বিষয়গুলো আমাদেরকে এদেশের শিক্ষা ব্যবস্থা শিখতে দিচ্ছে না। আমাদেরকে এমন একটা সিলেবাস তারা ধরে দিয়েছে, এমন একটা কারিকুলাম তারা সেট করে দিয়েছে, এমন একটা এনভায়রনমেন্ট, কি বলে এডুকেশন এনভায়রনমেন্ট তৈরি করেছে, এটাতে থেকে আপনি ইসলাম নিয়ে চিন্তা করবেন ওটা কল্পনা করতে পারবেন না। এই এনভায়রনমেন্টটাই নেই। এখন প্রচন্ড গরম মনে করেন, তো এখন কি এখানে এসি চললে কি হাওয়াটা আসে, এটা কি আপনারা অনুভব করতে পারতেছেন? সম্ভব কি? সম্ভব? এটা হাজার বয়ানে সম্ভব? সম্ভব না। আমি মিষ্টির উপর দুই ঘন্টা আলোচনা করলাম, কিন্তু মিষ্টি আপনার মুখেই দিলাম না, আপনি মিষ্টি কখনো দেখেননি। তাহলে মিষ্টির স্বাদ যে মিষ্টি, এটা আপনি বুঝবেন কিভাবে, এটা রিয়েলাইজ করবেন কিভাবে? ইসলাম নামের এই মিষ্টতা আপনি তখন পেতেন যখন এই জ্ঞান আপনার মধ্যে আহরণ থাকতো। আল্লাহ এটাই বলছে যে আল্লাহকে ভয় করবে কারা? জ্ঞানীরা। তাই নয় কি? সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত আঠাশ আল্লাহ বলছে, সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত উনিশ বিশ একুশ বাইশ, যারা জানে, যারা অন্ধকার আর আলো সমান নয়, রৌদ্র আর ছায়া সমান নয়, চক্ষুষ্মান ব্যক্তি আর অন্ধ ব্যক্তি সমান নয়, জীবিত আর মৃত এরা সমান নয়। জ্ঞানকে আল্লাহ তাআলা এভাবে উল্লেখ করেছে। সূরা জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত নয় আল্লাহ বলছে, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে তারা কি সমান? আপনি কি জানছেন? আপনি যেটা জানছেন এটা দিয়ে আপনার দুনিয়া অর্জন হবে, কিন্তু এটা দিয়ে বিশ্বের মানচিত্র পরিবর্তন করা কিভাবে যাবে? এটা দিয়ে ওই খলিফায়ে রাশেদিনের ভূরাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে বাংলাদেশে আনা যাবে? বাংলাদেশের তথাকথিত এই সকল ইসলামপন্থী কুফরি আকীদার সঙ্গে আপোষকামী দলদের প্রকৃত রাজনীতির রূপটা কি হওয়া উচিত ছিল, এই জ্ঞান কি আসলে আপনার আমার মধ্যে আছে? আছে কি নাই? আপনাকে যদি একজন যে কোনো দলের রাজনীতির যুবক ধরে ফেলে, আপনি আটকে যাবেন। কেন? আপনি ইসলামী ভূ রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, আপনি ইসলামিক পলিটিক্স সম্পর্কে কোনো আপনার নলেজই নেই, ইসলামিক ইকোনমিক্স সম্পর্কে আপনি কিছু জানেন না, যার কারণে একটা লম্বা গ্যাপ বর্তমান জেনারের সঙ্গে সঙ্গে ইসলামের থেকে গিয়েছে। আর এটা হলো আমাদেরকে ঘায়েল করার ইহুদি নাসরাদের মূল যন্ত্র।
ওরা যদি আমাদের ইতিহাসগুলো আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, ওরা যদি তোমা আমাদেরকে না ভাবায় যে বিজ্ঞানী আমরা ছিলাম, ইতিহাসবিদ আমরা ছিলাম, সায়েন্টিস্ট আমরা ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সায়েন্স আবিষ্কার করেছে কিয়ামতের আগের দিন পর্যন্ত সায়েন্স সেখানে পৌঁছতেই পারবে না, এমন এক যুগের স্বর্ণ যুগ আমাদের ছিল। এই ইতিহাস থেকে যত বেশি ডাইভার্ট করা যাবে তত বেশি তাদের গোলামে তারা আমাদেরকে পরিণত করে রাখতে সক্ষম হবে। এই জন্য আপনার ইতিহাসকে আপনাকে বদলানো শিখতে হবে, আর এর জন্য প্রয়োজন জ্ঞান। এটা হলো এক। দুই নম্বর হলো আমাদের আখলাকে নৈরাজ্য তৈরি হয়েছে, আমাদের আখলাকে চরম অধপতন তৈরি হয়েছে। আজকে যুব সমাজ বলেন, আজকে বৃদ্ধ বলেন, আজকে কিশোর বলেন, কিশোরদের মধ্যে কিশোর গ্যাং আছে, তাই না? আজকে যুবকদের মধ্যে দেখেন হাজারো মতদর্শের অনুসারী যুবকরা, মুসলমান একই মা বাবার সন্তান, একই ঘরে জন্ম নিয়েছে, জুমার দিনে একই টুপি, একই পাঞ্জাবি, একই জায়নামাজ নিয়ে বাবার সঙ্গে ছেলেটা মসজিদে যাচ্ছে, ঈদের মাঠে যাচ্ছে, কিন্তু তার সাইকোলজির সঙ্গে তার বাবার সাইকোলজির কোনো মিল নাই, তার আদর্শের সঙ্গে বাবার কোনো আদর্শের মিল নেই। এই যে আখলাকের নৈরাজ্য কেন হচ্ছে? উত্তম চরিত্র কোনটা, এটা আমরা কেন ডিসাইড করতে পারতেছি না? আমার কাছে কেন আধুনিক এটা মনে হচ্ছে? কিছুদিন আগেই তো ছিল যে শার্ট পরা, এরপর এখানে একটা বোতাম দেওয়া, একটা ব্যাগ দেওয়া, এটা আধুনিকতা। কিছুদিন আগে একগুলো প্যান্ট ছিল যার থাইয়ের জায়গাটা ছিল খুব চিপা চাপা আর নিচের জায়গাটা ছিল খুব ঢিলা, ওটা একটা সময় আধুনিক ছিল। কিন্তু কোন আধুনিকতা কি স্টে করেছে পৃথিবীতে? দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর কি হয়ে গেছে? হারিয়ে গেছে। কিন্তু ইসলাম মানুষকে যে আধুনিকতা শিখিয়েছে এটার কোনো আপগ্রেড ভার্সন আসে না। আপনার মোবাইলে বারবার আসতেছে যে ফোনটাকে আপগ্রেড দিয়ে দেন, আপনার মোবাইলে বারবার আসতেছে যে অ্যান্ড্রয়েড এখন থার্টি চলতেছে, আপগ্রেড দিলে ফোরটি হয়ে যাবে। তো এই যে আপগ্রেড হচ্ছে, ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রেখে গেছেন কিয়ামত অবধি ওভাবেই থাকবে। ঈসা আলাইহিস সালাম আসবেন এ কথা ঠিক, ইমাম মাহাদি আসবেন এ কথা ঠিক, তবে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি ইসলামকে আপগ্রেড করতে আসবেন না, মুহাম্মাদের দ্বীনের অনুসরণ করার দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আসবেন। তাহলে এই যে আখলাকের নৈরাজ্য কেন? আমরা কেন মনে করতেছি না যে এইটাই ইসলামে বেস্ট? আপনি আপনার বেস্টটাকে আপনার বন্ধুর সঙ্গে তুলে ধরতে অনেকটা হীনমন্যতায় ভুগতেছেন, যে আমি টাকনুর নিচে, আমি টাকনুর উপর পোশাক পরে আছি, ও নিচে, ও মনে হয় বেশি আধুনিক, আমি মনে হয় আনস্মার্ট, ওর মুখে দাড়ি নেই, আমার মুখে দাড়ি, ও মনে হয় বেশি স্মার্ট, আমি মনে হয় আনস্মার্ট, আমি ঢিলা ঢালা পোশাক পরি, ও টাইট ফিট একটা গেঞ্জি পরে, ও মনে হয় বেশি স্মার্ট, আমি মনে হয় আনস্মার্ট। এই যে আপনি মানসিক রোগী হয়ে ভুগতেছেন, আপনি নিজের মধ্যে যে দুর্বলতা নিয়ে এসেছেন, আপনার কাছে ইসলামের এই থিওরির সেলফ কনফিডেন্স না থাকার কারণে আমরা আখলাকের ক্ষেত্রেও তাদের গোলামে পরিণত হয়ে গিয়েছি। তারা যখন যেটা দিচ্ছে ওটাই মনে করতেছে আধুনিক।
দেখবেন যে একটা সেলুনের দোকানে যাবেন, কত প্রকার কাটিং আছে, তাই না? এটা এই কাটিং, এটা এই কাটিং, এটা এই কাটিং। আপনি একটা ক্লথ স্টোরে যাবেন, জনতাতে যান, ব্রাদার্সে যান, ওখানে একটা মূর্তিতে সাজিয়ে রাখা হয়েছে, এই শার্টটা এরকম দেখা যায়, এই প্যান্টটা এরকম দেখা যায়, এই শাড়িটা এরকম দেখা যায়। আরে প্যান্ট, শার্ট, শাড়ি আর এই চুলের হেয়ার স্টাইল আর হাজারো বিউটি পার্লারের মানুষের সৌন্দর্য মানুষকে প্রকৃত অর্থেই আদর্শবান মানুষ তৈরি করে না। মানুষকে আদর্শবান মানুষ কিসে তৈরি করে? ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, যার চরিত্র শ্রেষ্ঠ এই হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। আজকে কি এখানে আমরা মার খাইনি? আজকে আমরা ধর্ষণ করতে এনজয় করি, হ্যাঁ, অন্যায় হতে দেখতেছি আমরা ভিডিও করতেছি। হ্যাঁ, একজন বাঘ, একটা বাঘ একটা মানুষকে ধরছে, আক্রমণ করছে, আর আমরা শত মানুষ উপর থেকে এটা কি করতেছি? ভিডিও করতেছি। তাহলে আমাদের আখলাকের নৈরাজ্য হয়নি? মুসলমানদের চরিত্র কি থাকা উচিত ছিল? মুসলমান যে ছিল একটা প্রতিবাদী জাতি, সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে, কুফরির বিরুদ্ধে মুসলমান যে অটল ছিল যুদ্ধের মাঠের ন্যায়। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সারিবদ্ধ হয়ে সীসালাগা প্রাচীরের মতো আল্লাহর পথে লড়াই করেছে, এই লড়াকু যুবক আজকে কোথায়? যুবক আজকে লড়ছে কার পথে? তেল খরচ করতেছে কার পথে? সময়, শ্রম, যৌবন কার পথে ব্যয় করতেছে? আল্লাহর দিনের জন্য নাকি দুনিয়ার জন্য? দুনিয়ার জন্য। কোন আদর্শকে বাস্তবায়ন করতে তারা চায়? কোন আদর্শকে তারা প্রচার করতে চায়? কোন আখলাকের তারা সম্প্রসারণ ঘটাতে চায়? তারা তো প্লেয়ার পরিবর্তনের আন্দোলনে নিজেকে যুক্ত রেখেছে, তারা কিন্তু সমাজ পরিবর্তন, রাসূলের প্রকৃত রেনেসার আন্দোলন কেউই করতেছে না আজকে যুব সমাজ। এই জন্য নিজের চরিত্রটাকে সংশোধন করে। মানুষের চরিত্র যদি না সংশোধন হয়, বিচারের মাঠে সবচেয়ে ভারী ওজন কার হবে? উত্তম চরিত্রের নয় কি? উত্তম চরিত্রের। আজকে আমরা চোখ দিয়ে আমাদের চারিত্রিক অবক্ষয় করতেছি হাজারো মেয়েকে দেখে, কান দিয়ে হেডফোনে হাজারো চারিত্রিক অবক্ষয় করতেছে, হাত দিয়ে, পা দিয়ে, জবান দিয়ে, সব ইকুইপমেন্ট গুলো আল্লাহ যা দিয়েছে সবগুলোকে আমরা মিস ইউজ করছি, যার কারণে আমাদের চরিত্রটা, আমাদের পোশাকটা অনেক দামি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত দামি পোশাক জীবনে পরতে পেরেছিলেন কি? আমরা যে খেজুর খাই, আমরা যে টুপি ব্যবহার করি, আমরা যে আতর ব্যবহার করি, এত দামি ভাবে কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলতে পেরেছিলেন? পারেননি। কিন্তু তার আখলাক, তার আদর্শ তাকে এত মর্যাদাশীল করেছিল যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলছে, ও বেলাল, আর বাইতুল্লাহর উপর উঠে তুমি আজান দাও।
সম্মান কে বাড়িয়ে দিয়েছে? কিসের কারণে? স্কিনকে বেশি সুন্দর করার জন্য, হেয়ার কাটিংটা সুন্দর থাকার জন্য, ড্রেস আপটা সুন্দর থাকার কারণে, কিসের কারণে? তার আখলাক, তার চরিত্র সবকিছু সুন্দর ছিল। তাহলে মুসলমানদের প্রথম অধপতন হয়েছে ইলমে, দুই নম্বর হয়েছে আখলাকে, আর তিন নম্বর আর একটা, আজকে মুসলমানদের অনৈক্য বৃদ্ধি করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চলমান। মুসলমানদের মধ্যে আজকে কোনো ইউনিটি নেই। সাতান্নটা মুসলিম রাষ্ট্র শুধু নামে আছে, কাজে কি আছে? কাজে আছে? আজকে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আজকে শত শত ট্রাক খাদ্য পচে যাচ্ছে। মুসলমান পৃথিবীতে চতুষ্পদ জন্তুর চেয়েও আজকে অবহেলিত অবস্থায় একবিংশ শতাব্দীতে সবচেয়ে বড় জাহিলিয়াত, আবু জেহেল ফেরাউনের যুগে এত বড় জাহিলিয়াত ছিল না, অথচ সাতান্নটা মুসলিম রাষ্ট্র কি কখনো একত্রিতভাবে এটার প্রতিবাদ করতে আমরা দেখছি? দেখছি না। আমরাই তো ছোট্ট একটা রাষ্ট্র, তার কত মতবাদ আর কত অনৈক্যের মধ্যে আমরা জ্বলছি। আমরা কেউ ইসলাম চাচ্ছি না, আমরা ইসলাম চাচ্ছি বাইপাস দিয়ে। বাইপাস সার্জারি করে না অনেকে? হ্যাঁ, হার্টে ব্লক হলে কি করে? বাইপাস সার্জারি। মানে আপনার এই হার্টের এইটা ব্লক হয়ে গেছে আর রক্ত সঞ্চালন ইয়া করতে পারতেছে না, তখন এই এই জায়গাটা কেটে ওই জায়গাটা কেটে আলাদা একটা রগ অন্য জায়গা থেকে লাগিয়ে দেয়, এটা হলো বাইপাস সার্জারি। আজকে আমরা মনে করতেছি আধুনিক এই যুগে ইসলাম রাসূলের পদ্ধতিতে আসতে পারে না, এটা বাইপাস সার্জারি করতে হবে। এর জন্য গণতন্ত্র, এর জন্য সেকুলারিজম, এর জন্য কমিউনিজম, এর জন্য ন্যাশনালিজম, আরো যত বাইপাসের থিওরি আছে আমরা সব মানবো। ক্ষমতায় গিয়ে আমরা রাষ্ট্রকে আবার নিয়ে আসবো, সিস্টেমে ঢুকে আমরা সিস্টেম পরিবর্তন করব। এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে আসলে মুসলমানদের ইউনিটিটাকে সমৃদ্ধ করতে হবে। আর ইউনিটির মানদণ্ড কি? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একাই উম্মত বলেছেন কিসের কারণে? আদর্শের কারণে। তাহলে আপনাকে এমন একটা আদর্শের প্রচার করতে হবে, গোটা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান একদিকে থাক, কিন্তু আপনি বলবেন আমি অবশ্যই খেলাফত চাই, আমার হৃদয়ের মধ্যে ইসলামী খেলাফতের স্বপ্ন রয়েছে, তবে তা বাইপাস সার্জারি করলে হবে না, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া তেইশ বছর আর খলিফায়ে রাশেদিনের তিরিশ বছরের জীবনী দিয়েই করতে হবে, অন্যভাবে সম্ভব না। আর মিথ্যুক বক্তারা অনেকেই বলছে আজকে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে নির্বাচন হয়েছে, এইভাবে শব্দ চয়ন করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে নির্বাচন করছে। আরেকবার একজন বক্তব্য দিতে দিতে বলতেছে নামাজ পড়া যেমন ফরজ, ভোট দেওয়াও তেমন ফরজ। কার সঙ্গে কি মিলায়? নামাজ পড়া যেমন ফরজ, ভোট দেওয়া তেমন ফরজ। তাহলে নামাজ কত বছর বয়সে ফরজ হয় বলেন? আর ভোট? তাহলে আট বছর বক্তা কোথায় মেকআপ দিবে? এটা এটা তো আর বলে গেল না। বক্তা কি এটা বলে গেছে? তা সে যদি এটা ফরজই হয় আদায় করতে হবে না, সলাতের মতো ফরজ। তাহলে এক একজন এক একটা বুঝাচ্ছে, এক একজন এক এক ভাবে বুঝাচ্ছে।
প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে সমৃদ্ধ করতে হবে মূলত তাজকিয়া এবং তারবিয়া। আত্মশুদ্ধি আমাদের দরকার, আমাদের নিজেদের মধ্যে অনুশোচনা করা দরকার, আমাদের নিজেদের মধ্যে একটু অনুশোচনা বোধ করা দরকার, ইহতেসাব পূরণ করা দরকার। আমার আমল ঠিক আছে কিনা, আমার ইমানের কর্মগুলো ঠিক আছে কিনা, আমার দাওয়াত ঠিক আছে কিনা, আমার সবরগুলো ঠিক আছে কিনা। এই যে সূরা আসরের আলোকে যে ইহতেসাব, এটা যদি আমরা নিজেকে প্রকৃত স্কিল ডেভেলপ করতে চাই, আমরা যদি মানুষ হতে চাই তাহলে কোরআনের ভিতর দিয়ে মানুষ হতে হবে। আমরা যদি মানুষ হতে চাই রাসূলের হাদিসের ভিতর দিয়ে মানুষ হতে হবে। কেননা কোরআন হাদিস এসেছে অসভ্য জাতিকে সভ্যতা দেখানোর জন্য, আর পৃথিবীতে মানুষের থিওরি এসেছে মানুষকে মানুষের গোলামে পরিণত করার জন্য। এটা একটা সহজ ইকুয়েশন। আল্লাহর বিধান এসেছে মানুষকে জান্নাতের পথে পরিচালনার জন্য, আর মানুষ থিওরি করেছে মানুষ কিভাবে তার অধীনে থাকবে আর তিনি কিভাবে প্রভুত্ব বিরাজ করতে পারেন। এই জন্য স্বৈরাচারের উত্থান হয়। বাংলাদেশে আহলে হাদিস যুব সংঘ চায় এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। কত সুন্দর কথা, ইসলামের নামে বেজাতীয় কোনো মতবাদ থাকবে না, কোনো মতবাদ থাকবে না, আর ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ থাকবে না। এই আন্দোলন কেন প্রয়োজন? কেননা নিজেদের রচিত অসংখ্য মাযহাব, ইজম, মতবাদ, তরিকার বেড়াজালে আবেষ্টিত আজকে মানব সমাজকে আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে আল্লাহ যা নিয়ে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে, এর বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ আছে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এর বাইরে কি যাওয়ার সুযোগ আছে? যখনই উলুল আমর আসবে তখনই আসবে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহ। উলুল আমর ততক্ষণ যতক্ষণ তার কথা কোরআন হাদিসের সঙ্গে মিলে যায়। তো আমার নেতা আমাকে বলছে যে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এটা স্যাক্রিফাইস করা যায়। আরে স্যাক্রিফাইস আপনি বোঝেন, বেলাল বুঝতো না? স্যাক্রিফাইস আপনি বোঝেন, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বুঝতো না? তারা আপোষ করলেন না, নির্দ্বিধায় বললেন সূর্য চন্দ্র দুই হাতে দিলেও আমি আমার পথ থেকে পথচ্যুত হব না। কি করে আমরা বলতে পারি যে তাদের মতো করে আমরা আমাদের সমাজ পরিবর্তন করব? ইসলাম দিয়ে আমি পরিবর্তন হব নাকি আমাকে আমার মতো করে ইসলাম পরিবর্তন হবে? কোনটা? ইসলাম দিয়ে আমি পরিবর্তন হব, ইসলাম দিয়ে আমার সমাজ পরিবর্তন হবে, ইসলাম দিয়ে আমার রাজনীতি পরিবর্তন হবে, ইসলাম দিয়ে আমার অর্থনীতি পরিবর্তন হবে। অর্থনীতি দিয়ে ইসলাম পরিবর্তন হবে না, এদেশের সমাজনীতি দিয়ে ইসলাম পরিবর্তন হবে না, এদেশের রাজনীতির আলোকে ইসলাম পরিবর্তন হবে না, বরং ইসলামের আলোকে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, বৈষয়িক জীবন, জীবনের সর্বক্ষেত্রে ইসলাম দিয়ে পরিবর্তন আপনাকে করতে হবে। ইসলাম কখনো আপনার জন্য পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন নিঃশর্তভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিস।